আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ কিছু সুই সুতার কালেকশন দেখাবো। অনেকেই সুই সুতার কালেকশন দেখতে চেয়েছিলেন, আর এখনো যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমাদের হেল্প করছে ভাই, আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান।
তো ভাই আমাদের হচ্ছে হেল্প করছে। তো আমরা একটা সুই সুতার কালেকশন দেখতে পাচ্ছি। তো ভাই এটার ওজন কত?
এটার ওজন আসবে 2.5 আনা।
2.5 আনা ওজনের 21 ক্যারেটের এই হচ্ছে সুই সুতা কানের দুলটি পেতে হলে আপনাদের খরচ করতে হবে
ওই আপনি 8,000 টাকা।
8,000 টাকা। তো 8,000 টাকা কিন্তু খরচ করলে এই সুন্দর সুই সুতার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে কিনতে চান তারা কিন্তু কিনে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা আরেকটি কালেকশন দেখব সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সুই সুতাটি নিতে হলে আপনাদের হচ্ছে খরচ করতে হবে। এটার ওজন কত ভাইয়া?
এটা 2 আনা।
তো 2 আনা ওজনের এই সুন্দর কানের দুলটি হচ্ছে পেতে হলে আপনাদের খরচ করতে হবে কত?
6,200, 6,000 এর ভিতরে।
6,000, 6,200, মানে মেকিং খরচ আসলে সহ হচ্ছে ভাই আপনাদের বলে দিচ্ছে।
200।
তো এর মধ্যে করলে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো 21 ক্যারেটের ওজনের 6,000।
21 ক্যারেট।
তো সর্বনিম্ন আসলে 6,000 হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর মধ্যে হচ্ছে আপনাদের খরচ করতে হবে। তো এটা হচ্ছে 6,000। তারপরে এর চেয়ে একটা ছোট আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটাও কত?
ওটাও তাই।
6,000। আর এটা কত আনা ওজন?
ওটাও 2 আনা।
2 আনা ওজনের। তো 2 আনা ওজনের এটা হচ্ছে প্রাইস হচ্ছে 6,000 টাকা।
6,000 টাকা। এটা আসলে আমি সেটা ইয়ে করে দিই।
তো আপনারা এটা দেখতে পাচ্ছেন। এরপর আরেকটি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। তো এটার ওজন কত? 21 ক্যারেটের?
3 আনা, 3 আনা।
3 আনা ওজনের 21 ক্যারেটের এটা প্রাইস পড়বে আপনার
ওটার প্রাইস আসবে হচ্ছে 9,375।
9,375 টাকা হলে কিন্তু এই সুন্দর সুই সুতার কালেকশনটি আপনারা পেয়ে যাবেন। তারপরে একটা সবচেয়ে বড় আমরা কালেকশন একটা দেখতে পাচ্ছি। তো এটার ওজন হচ্ছে 3 আনায়।
ওটাও তাই 3 আনা।
তাহলে এটা 9,000, আচ্ছা 375 টাকা পড়বে।
ওই যে 375 টাকা। এটা
তো ভাইয়াদের এখানে খুব রিজনেবল। আর ভাই এগুলো কি হলোগ্রাম যুক্ত?
হ্যাঁ, সব কেডিএম করা, হলমার্ক করা নয়, কেডিএম।
তো এগুলো প্রত্যেকটা কিন্তু হলোগ্রাম যুক্ত, সব হচ্ছে ও কেডিএম করা, সব কেডিএম করা। আর হচ্ছে এগুলো ভাইয়া কিন্তু ওয়ারেন্টি কার্ড তো দিবেন, তাই না ভাইয়া?
ওয়ারেন্টি আছে, ওই বিক্রি করলে 20% বাদ দেয়া।
তো ওয়ারেন্টি আছে। তো ভাই আপনি আরো কিছু যে আমাদের ডিজাইন দেখাতে চাইছিলেন, তো ভাইয়াদের কাছে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, ভাইয়া হচ্ছে আমাদের দেখাবে।
হ্যাঁ, দেখাচ্ছি।
তো ভাইয়া হচ্ছে আমাদের হচ্ছে কিছু ডিজাইন দেখ। তো ভাইয়াদের দোকানে কিন্তু আরো হচ্ছে কিছু কালেকশন আছে, আপনারা যদি নিতে চান নিয়ে নিতে পারেন। তো আপনাদের হচ্ছে চলে আসতে হবে হচ্ছে রহমানিয়াতে। তো এটা হচ্ছে আজিজ প্লাজা, 1 নম্বর হচ্ছে দোকান, আর গালাপট্টি বগুড়া। এটা কিন্তু আজিজ প্লাজায়। তো আপনারা কিন্তু, আচ্ছা ভাই আপনার কি ইমো খোলা আছে?
হ্যাঁ, ইমো ওই যে লাস্টে ওই গ্রামীণ নাম্বার, ওই যে জিয়া নামে গ্রামীণ নাম্বার, ওই যে লাস্টে 331।
তো কোন নাম্বারে এটা খোলা আছে? লাস্টে হচ্ছে 331-এ ভাইয়াদের হচ্ছে ইমো খোলা আছে। তো আপনারা যদি অর্ডার করতে চান অর্ডারও করতে পারেন, আবার ভাইয়ের সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারেন যদি হচ্ছে দোকান চিনতে সমস্যা হয়। তো এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। আর নেক্সটে কোন কোন সোনার আইটেমে আপনারা হচ্ছে ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন।
আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিশগুলো পান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।